সনাতন ধর্মের কুসংস্কারগুলি কি? কী হিন্দু ধর্মের পিছিয়ে পড়ার কারণ কি আজকে আমরা সনাতন ধর্মের আশিটি কুসংস্কার সম্বন্ধে আলোচনা করব। এই আশিটি কুসংস্কার মানার কারণে আজ সনাতন ধর্ম পিছিয়ে গিয়েছে এই আশিটি কুসংস্কার আপনারা কেউ মান্য করবেন না এগুলো বর্জন করবেন কুসংস্কার এক সধবারা একাদশী ব্রত করতে পারবে না এতে স্বামীর আয়ু ক্ষয় হয় কুসংস্কার দুই বাড়িতে কারো জন্ম হলে ভগবানের পূজা দেয়া যাবে না একাদশী করা যাবে না জপ করা যাবে না কুসংস্কার তিন স্বর্গনরক বলে কিছু নেই এই পৃথিবী স্বর্গনরক কুসংস্কার চার একাদশীতে তুলসীতে জল দিতে নেই কুসংস্কার পাঁচ নবগ্রহ বলে কিছু নেই গ্রহদোষ বলে কিছু আমি মানি না কুসংস্কার ছয় শ্রাদ্ধদিনে দিনে মা ছোঁয়া লাগবে কুসংস্কার সাত গর্ভবতী মায়েরা ব্রত পালন করা ভগবানের সেবা পূজা করতে পারবে না কুসংস্কার আট কুলগুরুর থেকে দীক্ষা নিতে হবে কুসংস্কার নয় বুড়াকালে ধর্ম করবে শৈশব যৌবনে ভোগ কর কুসংস্কার দশ গ্রহণ মানা লাগবে না চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় সব করতে পারবে কুসংস্কার এগারো আমরা আধুনিক মানুষ গাছের পূজা করি না তুলসী গাছের পূজা করি না কুসংস্কার বারো তিলক ফোটা করে টিক্কি রেখে শিখা রেখে কিসের ধর্ম আমাদের এসব লাগে না কুসংস্কার তেরো হরিনাম জপের দরকার নেই মনে মনে অনর্গল আমি হরিকে ডাকি কুসংস্কার চোদ্দ আত্মা যা চায় তাই খাও মন যা চায় তাই খাও ইন্দ্র তৃপ্তি করো কুসংস্কার পনেরো বামুনের ছেলেই বামুন যোগ্যতার প্রয়োজন নেই কুসংস্কার ষোলো খাইয়া মৎস্যের ঝোল শুইয়া রমণের কোল মুখে বলা হরি কুসংস্কার সতেরো বিশ্বাস রেখে মাছ খেলেও হরি মিলে ভগবানকে পাওয়া যায় কুসংস্কার আঠারো ওম নম ভগবতে বাসুদেবায় ওম থেকেই নাকি বাসুদেব কৃষ্ণের সৃষ্টি কুসংস্কার উনিশ গীতা লাল সালু দিয়ে না পেঁচিয়ে রাখলে পাপ হবে কুসংস্কার কুড়ি ভগবান বলতে কিছু নেই শূন্য থেকেই সব কিছুর সৃষ্টি কুসংস্কার একুশ কৃষ্ণনাম করার সময় নেই গীতা পড়ার সময় নেই কুসংস্কার বাইশ রুটি খেয়েও একাদশী করা যাবে কুসংস্কার তেইশ মা বাপ মরলে একাদশী করবে অন্যথায় করবে না কুসংস্কার চব্বিশ কৃষ্ণ ভক্তরা মায়ের হাতে রান্না খায় না কুসংস্কার পঁচিশ বাড়িতে ভগবান নিষ্ণুদেবের ছবি রাখা যাবে না কুসংস্কার ২৬, কালী পূজা মানেই ছাগল বলি দেয় কুসংস্কার সাতাশ জীবই ঈশ্বর এছাড়া ঈশ্বর নেই কুসংস্কার আঠাশ রামচন্দ্র ত্রেতায় হরিণের মাংস খেয়েছে কুসংস্কার উনত্রিশ শিব গাজা ভাং খায় আমিও খাব কুসংস্কার ত্রিশ কালী আর কৃষ্ণ একই কুসংস্কার একত্রিশ দীক্ষা না নিলে হরিনাম জপ করা যাবে না একাদশী করা যাবে না কুসংস্কার বত্রিশ দীক্ষা না নিলে জপ একাদশী গীতা পাঠ কার্তিক মাস পালন সব বৃথা কুসংস্কার তেত্রিশ একাদশীর দিনেও শ্রাদ্ধ করা যাবে বিবাহ করা যাবে কুসংস্কার চৌত্রিশ রাতে গীতা পড়া যাবে না কুসংস্কার পঁয়ত্রিশ শিবের মাথায় দুধ ফেলে অপচয় করা উচিত নয় ভগবানের অভিষেকে দুধ দই নষ্ট করা হয় কুসংস্কার এত টাকা নষ্ট না করে গরিবদের খাওয়ালে ভালো হতো কুসংস্কার সাঁত্রিশ মরার পরে কি হয় তাকে কেউ দেখে এসেছে কুসংস্কার আটত্রিশ গীতা পাঠে উচ্চারণ ভুল হলে পাপ হবে তাই শুদ্ধভাবে গীতা করতে না পারলে গীতা পড়বে না কুসংস্কার উনচল্লিশ স্বামী একাদশী ব্রত পালন না করলে স্ত্রী করতে পারবে না এতে স্বামীর অমঙ্গল হবে কুসংস্কার চল্লিশ অশৌচকালে জপ করবে না একাদশী করবে না কুসংস্কার একচল্লিশ জ্বর কাশি হলে তুলসী পাতা ছিঁড়ে রস খাও কুসংস্কার বিয়াল্লিশ গর্ভবতী মায়েদের জগন্নাথের রথ দেখা যাবে না কুসংস্কার তেতাল্লিশ আত্মাকে কষ্ট দিও না মদ মাংস যা মন চায় খাও কুসংস্কার চুয়াল্লিশ মেয়েরা শালোগ্রাম শিলার সেবা পূজা করতে পারবে না কুসংস্কার পঁয়তাল্লিশ বৈদিক শাস্ত্রে রাধারানীর অস্তিত্ব নেই কুসংস্কার ছেচল্লিশ বাড়িতে কালো তুলসী রাখা যাবে না কালো তুলসী পূজায় লাগে না কুসংস্কার সাতচল্লিশ সরস্বতী পূজার দিন পড়ালেখা করা যাবে না কুসংস্কার আটচল্লিশ শ্রাদ্ধে নিমন্ত্রিত অতিথিদের মাছ মাংস খাওয়াতে হবে কুসংস্কার উনপঞ্চাশ বছরের সব একাদশী পালন করা লাগে না কয়েকটি করলেই হয় কুসংস্কার পঞ্চাশ একাদশীতে ভগবানকে অন্ন ভোগ দিলে সে অন্ন প্রসাদ খেয়ে নেও প্রসাদে পাপ হয় না কুসংস্কার একান্ন মল মাসে ভগবানের সেবা পূজা জব কীর্তন করা যাবে না কুসংস্কার বাহান্ন পূর্বপুরুষ কেউ গয়া যায়নি তাই সেই বংশের কেউ গয়া যেতে পারবে না কুসংস্কার তেপ্পান্ন আমার বাপ মাছ খেত তাই বাপের শ্রাদ্ধ মাছ দিয়েই করতে হবে কুসংস্কার চুয়ান্ন বংশের কেউ মারা গেলে জপ করা যাবে না ভগবানের সেবা পূজা করা যাবে না গীতা পাঠ করা যাবে না একাদশী করা যাবে না কুসংস্কার পঞ্চান্ন এত কৃষ্ণ কৃষ্ণ করি কিন্তু কৃষ্ণই দুঃখ দেয় কুসংস্কার ছাপ্পান্ন সারাদিনে এত ব্যস্ততা ষোলোমালা জপের সময় নেই কুসংস্কার সাতান্ন বিয়ের বরণে ডিম ভাঙতে হয় কুসংস্কার আটান্ন মাছ মাংস না খেলে পুষ্টি পাবে না ছেলেমেয়ের পড়াশোনা হবে না মেধা হবে না কুসংস্কার পুনষাট পতি নরকে গেলে পতির সঙ্গেই নরকে যাওয়া পতি স্ত্রীর কর্তব্য কুসংস্কার ষাট গুরু মাছ খায় তো কী হয়েছে গুরু তো গুরুই কুসংস্কার একষট্টি চা পাতা কফি পেঁয়াজ রসুন নিরামিষ এগুলো খাওয়া যায় কুসংস্কার বাষট্টি পিতামাতার সেবা করলে ভগবানের সেবার প্রয়োজন নেই কুসংস্কার তেষট্টি সবাই নিরামিষ খেলে পুকুরের মাছ বেড়ে পারে চলে আসবে কুসংস্কার চৌষট্টি সবাই ভক্তি করে ভগবত ধামে চলে গেলে তো এই জগৎ খালি হয়ে যাবে তাই আমি ভক্তি করি না কুসংস্কার পঁয়ষট্টি স্বামীর নাম কৃষ্ণ হলে কৃষ্ণ নাম উচ্চারণ করা যাবে না স্বামীর অমঙ্গল হবে কুসংস্কার ছেষট্টি জন্মদাতা পিতামাতাকে ছেড়ে মন্দিরবাসী ব্রহ্মচারী হওয়া ভালো নয় কুসংস্কার সাষট্টি গুরুদেবের চরণে বা বুকে তুলসী দেওয়া যাবে কুসংস্কার আটষট্টি দীক্ষামন্ত্র নেওয়ার পর শিক্ষামন্ত্র নিতে হয় কুসংস্কার ঊনসত্তর সংসার ধর্মই বড় ধর্ম কৃষ্ণ পূজা লাগবে না কুসংস্কার সত্তর আমি যা দেখি না তা মানি না ভগবানকে দেখি না তাই বিশ্বাস করি না কুসংস্কার একাত্তর মানুষকে ডাকলে মানুষ সাহায্য করে ভগবানকে ডাকলে সাহায্য পায় না তাহলে মানুষই ভগবান কুসংস্কার বাহাত্তর জন্মকুণ্ডলী তিথি নক্ষত্র হিসাব আমি মানি না কুসংস্কার তিয়াত্তর সেবা বাদ দিয়ে মানব সেবা করো কুসংস্কার চুয়াত্তর বেদে মূর্তি পূজা নিষেধ করা হয়েছে কুসংস্কার পঁচাত্তর আমরা আধুনিক যুগের বিবাহিতা নারী তাই সিঁদুর শাখা পড়ি না কুসংস্কার ছিয়াত্তর ভগবানের নাম নিয়ে শপথ করা বা বাজি ধরা কুসংস্কার সাতাত্তর উচ্চ স্বরে হরিনাম করা যাবে না মনে মনে করতে হবে কুসংস্কার আটাত্তর পিতামাতা জীবিত থাকলে একাদশী করা যায় না কুসংস্কার আশি মেয়েদের অশৌচকালে সিঁদুর করা যাবে না কুসংস্কার আশি একাদশীতে অনুকল্প প্রসাদ ফল জল প্রভৃতি খাওয়া যাবে না অনেকে জিজ্ঞেস করেন কেন সনাতন ধর্ম পিছিয়ে যাচ্ছে হিন্দু ধর্মের অধঃপতনের কারণ কি এই আশিটি কুসংস্কার হচ্ছে সনাতন ধর্মের অবক্ষয়ের কারণ সনাতন ধর্মের পিছিয়ে যাওয়ার কারণ তো আসুন আমরা এই আশিটি কুসংস্কার থেকে মুক্ত হই এই আশিটি কুসংস্কার আমরা বর্জন করি এবং সর্বতোভাবে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কার্য করি যদি আমরা ভগবানের সন্তুষ্টির জন্য কার্য করি পাপ কার্য না করে ভগবত কার্য করি হরিনাম জপ করি প্রতিটি ব্রত পালন করি শাস্ত্র অধ্যয়ন করি এবং সর্বদা ভগবানের সেবায় যুক্ত থাকি তাহলে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো এবং অবশ্যই দীক্ষা গ্রহণ করতে হবে সৎগুরুদেবের নিকট গুরু পরম্পরা ধারা অধিষ্ঠিত সৎগুরুদেবের নিকট দীক্ষা গ্রহণ করার মাধ্যমে আমাদেরকে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে হবে তাই আসুন আমরা কুসংস্কার মুক্ত হয়ে বৈদিক শাস্ত্রের নির্দেশগুলো যথাযথভাবে পালন করি এবং গুরু পরম্পরা ধারা অধিষ্ঠিত হয়ে সদ্গুরুদেবের তত্ত্বাবধানে যে ব্যক্তি সঠিকভাবে শাস্ত্র সিদ্ধান্ত পালন করে নিজের জীবনে আচরণ করে তার কাছ থেকে আপনারা শাস্ত্র সিদ্ধান্ত শুনবেন যার তার কাছ থেকে শুনবেন না ধন্যবাদ সবাইকে হরে কৃষ্ণ